দিনের বাইরে বড় হওয়া একজন কিশোর যেভাবে যে পরিবেশে বেড়ে ওঠে আমার বেড়ে ওঠার গল্পগুলো ঠিক সেই রকম খুব ডানপিটে স্বভাবের ছিলাম মানুষকে কষ্ট দেওয়া পশু পাখিকে কষ্ট দেওয়া বন্ধুদের সাথে মিলে অন্যের বাগানের আম চুরি করে খাওয়া আব্বুর পকেটের টাকা চুরি করা আত্মীয়স্বজনের সাথে খারাপ আচরণ করা স্কুল পালানো সিনেমা হলে যাওয়া পূজা মণ্ডপে যাওয়া ইত্যাদি ছিল আমার জীবনের নিত্য নৈমিত্তিক কাজ বাড়িতে নামাজ পড়তেন শুধু আমার মা বাবা নামাজ পড়তেন না শুধু পড়াশোনার জন্যে বকা করতেন মা যদিও নামাজের জন্য হালকা বকাবকি করতেন কিন্তু দেখা যেত জুমার দিন জুমার নামাজেও আমি যেতে চাইতাম না নামাজে যাওয়ার কথা বলে অন্যদিকে চলে যেতাম আমি ছিলাম প্রচণ্ড রকম সিনেমার পোকার তখন আমাদের বাড়িতে টেলিভিশন ছিল না পাশের বাড়িতে সিনেমা দেখতে দেখতে আমার বেশিরভাগ সময় কাটতো আমার এমন ডানপিটে স্বভাবে মা আমার উপর চরম বিরক্ত হয়ে উঠলেন অবশ্য বিরক্ত হওয়ারই কথা বাবা আমাকে কথা শোনাতেন আমার কৃতকর্মের সমস্ত ঝাল তিনি মায়ের উপরে মায়ের আশকারাতে আমি মাথায় চড়েছে, নষ্ট হয়ে গেছে কুপথে চলে গেছে ইত্যাদি নানান কথার বানে জর্জরিত হতেন আমার মা মা একদিন করলেন কি আমাকে পাশের বাড়ি থেকে ধরে বাসায় নিয়ে আসতেন বাসায় ঢুকে মা নিজের গলায় দড়ি পেঁচিয়ে আত্মহত্যা করতে চাইলেন আর চিৎকার করে বলতে লাগলেন আমি মরে গেলে শান্তি পাবি তাই না এই দেখ আমি মরে যাচ্ছে আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র ছেলে মা বলেছিলেন পরপর ছয়টা মেয়ে সন্তানের পর আমি নাকি তাদের কাছে আল্লাহর বিশেষ নিয়ামত হিসেবে জন্মেছি রক্ষণশীল সমাজের চোখে তখন ছেলে সন্তান মানেই সব কিছু আর মেয়ে সন্তান মানেই বোঝা আমার বাবা মায়েরও এরকম ধারণা তারা ভাবতেন আমি তো তাদের অন্ধকারে আলো স্বরূপ বৃদ্ধ বয়সে লাঠি এজন্য আমি তাদের কাছে ছিলাম আদরে দুলালের মতো সেই আমি যখন এরকম বেগে বসতাম তখন তারা দুজন আমাকে নিয়ে খুব হতাশ হয়ে পড়লেন এরপর হঠাৎ একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন বাবার চিকিৎসা চলাকালীন আমার পড়াশোনায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে সেই আমাকে আমার বড় আপুর বাসায় পাঠিয়ে দেওয়া হল আপু শ্বশুর বাড়ির পরিবেশটা ছিল আমাদের পরিবেশের চেয়ে পুরোপুরি ভিন্ন পড়াশোনার জন্য চমৎকার একটা পরিবেশ বলা যায় আশেপাশের লোকগুলো যথেষ্ট ধার্মিক সবাই নিয়মিত নামাজ পড়ে পর্দা হিজাব করে চলে এরকম ভালো একটা পরিবেশ এসে আমি যে একেবারেই বদলে গেলাম তাও না আমার দুরন্তপনা দানপিঠে স্বভাবগুলো তখনও বলব ছিল আগের মতোই আমি খুঁজে খুঁজে আশপাশ থেকে আমার স্বভাবের ছেলেগুলোকে বের করলাম তাদের সাথে আড্ডা দিতাম সময় কাটাতাম আপু শ্বশুরবাড়ির সবাই যেহেতু ছিলেন আমি নামাজ না পড়লে কেমন যেন একটু বেমানা দেখায় সমালোচনার ভয়ে মসজিদে যেতে হতো কিন্তু মন থেকে নামাজ পড়তাম না কখনোই বন্ধুদের সাথে খেলাধুলা আমোদ ফুর্তি করতাম সিনেমা দেখতাম নাচতাম গান গাইতাম কিন্তু মানসিক তৃপ্তিটা আর পেতাম না একদিন সিনেমা দেখার জন্য টিভি অন করলাম চ্যানেল পাল্টা থেকে হঠাৎ আবিষ্কার করলাম কোটায় পড়া একজন লোক খুব স্মার্টলি কোরআন হাদিসের কথা বলছেন তার লেকচার শোনার জন্য নয় বরং তার কোর্ট আর টাই যেন তার প্রতি আমার কৌতূহলের মাত্রাটা বাড়িয়ে দিল কোনো লোককে তো কখনো হাদিসের কথা বলতে দেখিনি চ্যানেল পাল্টালাম না শুনতে লাগলাম একটু পরে বুঝতে পারলাম তিনি একজন ডাক্তার কিন্তু একজন ডাক্তার ডাক্তারি না করে ধর্মপ্রচারে নাম কেন সেটা আমার মাথায় ঢুকলো না লেকচারের এক পর্যায়ে শুনে লোকটি নিজেকে তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র বলে ঘোষণা দিচ্ছেন আমি অবাক হলাম একজন ডাক্তারের তো বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার কথা মেডিকেল সায়েন্সের টার্ম তিনি মুখস্থ হাত কঠিন কঠিন করবেন ডাক্তার উঁচুয়ে সেসব মানুষকে বোঝাবেন এটাই তো স্বাভাবিক কিন্তু এ আবার কেমন ডাক্তার যিনি কঠিন মেডিকেলীয় টার্মের বদলে স্টেজে দাঁড়িয়ে কোরআনের আয়াত নম্বর হাদিস নম্বর ফতোয়া নম্বর বেদ গীতা রামায়ণ বাইবেল ত্রিপিটক থেকে এক নিঃশ্বাসে বলা যান একটু সমাধানে নেই স্টেজের সামনে রথি সেলিব্রিটি আসেন। সবাই এই লোকের উপস্থিত বক্তৃতা মেধা আর তার প্রয়োগ দেখে অবাক হন একটু পরপরই সবাই হাততালি দিয়ে লোকটাকে অভিবাদন জানাচ্ছে একটা লোক কিভাবে এত কিছু একসাথে মুখস্থ রাখে তা আবার বইয়ের নাম পৃষ্ঠা নম্বর লাইন নম্বর সহ আমি অভিভূত হলাম এটা কিভাবে সম্ভব ছোটবেলায় শুনেছিলাম কোনো এক বিখ্যাত ব্যক্তি নাকি যে কোনো বই একবার পড়ে বইয়ের পাতা ছিঁড়ে ফেলতেন এর কারণ একবার পড়লেই নাকি তার স্বপ্নগুস্থ হয়ে যেত সেই বিখ্যাত ব্যক্তিকে আমি দেখিনি কিন্তু কোটায় পড়া এই লোকটিকে দেখে আমার মনে হলো আল্লাহ তালা মনে হয় কাউকে কাউকে অসীম অনুগ্রহ দান করে থাকেন ইনিও তাদের মধ্যকার একজন যে চ্যানেলে এই লোকটিকে প্রথম দেখি সেই চ্যানেলটার নাম পিস টিভি আস্তে আস্তে নিয়মিত এই চ্যানেল দেখা শুরু করলাম টিভি অন করে পিস টিভি খুলে বসে অপেক্ষা করতাম কবে আসবে সেই লোকটি কখন শুনবো তার মনোমুগ্ধকর কথা মালা লোকটির নাম জাকির নায়েক ডাক্তার জাকির নায়ক জন্মেছেন আমাদের পাশের দেশ ভারতে নিয়মিত পিস টিভি দেখার মধ্য দিয়ে আমি খেয়াল করলাম আস্তে আস্তে আমার মাঝে বেশ কিছু পরিবর্তন আসতে শুরু করেছে নামাজ পড়া শুরু করলাম নিয়মিত লোক দেখানো কিংবা নেহাত সমালোচনার ভয়ে নামাজ নামাজ এরপর থেকে মন পড়তে শুরু করলাম ভয় মনের থেকেই মধ্যে জেগে বসেছে তখন ওয়াজ মাহফিলগুলোতে যাওয়া শুরু করলাম জামাতবদ্ধভাবে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে লাগলাম বন্ধুদের নিয়ে আর সিনেমা দেখতে যায় না আড্ডা দিই না অহাতুক সময় নষ্ট করি না দিন তখন আমার ধ্যানে জ্ঞানে পরিণত হতে হতে শুরু করলো আমার জগৎ তখন ঘুট অন্ধকার থেকে আলোর দিকে ধাবমান আমি আবিষ্কার করলাম আমার অন্তরে শান্তির মোলায়ম বাতাস দোলা দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নিজের ইমানকে পাকাভুক্ত করা এবং আমলের পরিমাণ বাড়ানোতেই তখন আমার সব রকম মনোযোগ দাড়ি টুবিতে তখন আমি যেন এক ভিন্ন জগতের বাসিন্দা যে জগতে মৃত আত্মারা প্রাণ ফিরে পায় মৃত অন্তর ফিরে পায় তার চিরন্তন সজীবতা নিজের একাডেমিক পড়াশোনাতেও আগের চেয়ে বেশি মনোযোগী হতে শুরু করেছে স্টুডেন্ট হিসেবে কখনোই খারাপ ছিলাম না প্রাইমারি মাধ্যমিক সবগুলোতে স্কলারশিপ পেয়েছে এবং জেলার মধ্যে প্রথম হয়েছিলাম কেবল পড়াশুনায় ভালো হওয়ার ফলে সকলের কাছে আমি প্রশংসার পাত্র ছিলাম কিন্তু যখনই আমি দিনে ফিরে আসি দাঁড়িয়ে রাখি এবং নামাজ রোজার প্রতি ঝুঁকে পড়লাম আমার চারপাশে চেনা পরিবেশটাই যেন হঠাৎ করে আমার কাছে অচেনা হয়ে গেল আমার কাছের মানুষগুলো যেন দূরে সরে যেতে লাগলো দাঁড়িয়ে রাখার ফলে কত লোকের কত কটু কথা যে শুনতে হয়েছে আমাকে তার ইয়ত্তা নেই আমার দাড়ি নিয়ে স্যারেরা বিদ্রুপ করত। আমাকে দেখিয়ে দেখিয়ে বলতো ছেলেটা আবার জঙ্গির সাথে যোগ দিল নাকি কিছু কিছু আত্মীয়দের কাছে শুনেছে আমাকে নিজেদের আত্মীয় বলে পরিচয় দিতেও নাকি তাদের তারা সংকোচ বোধ করে কেন কারণ আমার দিন আমার লেবাস মাধ্যমিকের পড়া ইচ্ছা ছিল ডেমে পড়ব পরে শুনলাম সেটা নাকি খ্রিস্টানদের কলেজ সেখানে ভর্তির জন্য ক্লিনশেফ হতে হয় ভয় ডেমে পড়ার ইচ্ছাকে মাটি চাপা দিয়ে দিলাম সবচেয়ে ঝামেলার মধ্যে পড়তে হয় যখন এইচএসসিতে রাজশাহী পড়তে যায় তখন বাংলাদেশে তখন অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা বিরাজ করছিল সব দিকে দাড়ি টুপিওয়ালা লোকদের ধরপাকড় মারমার অবস্থা আলহামদুলিল্লাহ ক্যাম্পাসে এক কঠিন অবস্থা বিরাজ থাকা সত্ত্বেও আমি সুন্হের উপর অটল ছিলাম দৃঢ় ছিলাম এরকম কঠিন অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে আমাকে একদিকে কাছের মানুষদের বিমুখতা একদিকে দাড়িটুকুর উপর খরগহস্ত পরিবেশ অন্যদিকে মেডিকেলে পড়ার সুতীব্র ইচ্ছা আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলমিন আমাকে নিরাশ করেননি আমি মেডিকেলে চান্স পেলাম সৌরাবর্তী মেডিকেল কলেজে পড়ার সুযোগ করে দিলেন রব্বে করিম মেডিকেলে আসার পরে মনে হলো নতুন আরেক জগতে চলে এসেছে এখনকার স্যার আর ম্যাডামদের অবস্থা আরও খারাপ সার্জারির ক্লাসে সেদিন প্রথম আমাদের ক্লাস নিচ্ছিলেন জৈন প্রফেসর ভদ্রলোক তার নামের আগে মোহাম্মদ লিখেন পড়াচ্ছিলেন সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলছিলেন এটার নাম অ্যালেস টিসু ফর ফরসেপ এটা কিন্তু মুসলমানদের আলী রাজিউল্লা তালহের ফরসেপ না মুসলমানদের মাথায় মারামারির চিন্তা ছাড়া ভালো কোনো চিন্তা নেই আরেক দিন কমিউনিটি মেডিসিনের জৈনক ম্যাডাম আমাকে বললেন এই তোমরা যে মাটিতে ঢিপ দাও কি লাভ হয়েতে আফসোস অথচ তিনি মুসলিম পরিবারের মেয়ে ওই একই ডিপার্টমেন্টের অন্য একজন শ্রদ্ধেয়া ম্যাম তার লেকচার ক্লাসে বলেছিলেন আমি শুনলাম তোমাদের হোস্টেলে নাকি নামাজের জন্য চাপ দেওয়া হয় আমি যেহেতু একাডেমিক কাউন্সিলের একজন সদস্য এ ব্যাপারে অবশ্যই দাবি উত্থাপন করবো যেন নামাজের জন্য আর ডাকাডাকি না করা হয় একটা ব্যাপার আছে কেউ স্যার বা ম্যাডামদের বিপক্ষে কথা বলতে পারে না কেন কোনো ভাই যদি এসবের বিপক্ষে মাথা তুলে জবাব দেন আর দুর্ভাগ্যবশত প্রয়োজনীয় তথ্যপাত্র দেখাতে না পারেন তাহলে তাকে আর পাশ করতে দেওয়া হবে না ওই ম্যাম ভাইবা নিয়েও তো ফেল করাবেনি তবে যদি সুযোগ না পান তাহলে অন্য স্যার বা ম্যামের মাধ্যমে ফেল করানোর বন্দোবস্তটাও সেরে ফেলবে যা বলছিলাম মেডিকেলের জীবনে মুসলমানিত্বের আড়ালে নাস্তিকবাদ আর ছড়াছড়ি এখানে কেউ দাড়ি টুবি পড়লেই হুজুর ট্যাগ পেয়ে যায় এবং হুজুরদের ভুলগুলো সবসময় বড় ভুল হিসেবে ধরা হয় মনে হয় যেন তারা অচ্ছু অথচ অন্য শত শত ভুল করলেও তাদের সবসময় মার্জনের চোখে দেখা হয় বিষয়টি সামাজিক কাজকর্মের ক্ষেত্রে যেমন প্রযোজ্য তেমনই পরীক্ষার ক্ষেত্রেও বলা চলে আমি যখন প্রথম পেশাগত পরীক্ষার ভাইভা দিচ্ছিলাম কপালে দাগ লাগিয়ে ফেলেছ দেখছি প্রশ্নের উত্তর দিতে পারো না কেন খালি নামাজ পড়লেই হবে পড়াশোনা করা লাগবে না নামাজের সাথে প্রশ্নের উত্তর দিতে না পারা বা পারার মধ্যে কি সম্পর্ক তা আমি বুঝিনি সেদিন ভাইভা বোর্ডে একজন পরীক্ষার্থীর সব প্রশ্নের উত্তর দিতে যে সমর্থ হবে এমন নয় তাই বলে তিনি আমার ধার্মিকতা নিয়ে কটাক্ষ করবেন কেন নেহাত ইসলাম বিদ্বেষ অন্য কাউকে এরকম কিছু বলে এতটা মজা তিনি পান না যতটা আমার ক্ষেত্রে পেয়েছেন নিশ্চয়ই আমার মুসলমানিত নিয়ে তিনি সন্তুষ্ট নন অথবা অন্যরা যেন নামাজ না পড়ে সে ব্যাপারে তিনি অধিক তৎপর এসব যে শুধু আমার সাথে হয় এরকম কিন্তু নয় যারা যারাই আমার মতো দিন মোতাবেক দিন মেনে চলার চেষ্টা করে তালিবের এলম হওয়ার চেষ্টা করে তাদের প্রত্যেকের সাথে এমন করা হয় আমাদের প্র্যাকটিসিং বন্ধেরও যে কত ভোগান্তি প্রহত্যা হয় তার সাক্ষী আমরা নিজেরাই কিছু কিছু ক্ষেত্রে বন্ধুদের ভোগান্তিটা অনেক বেশি প্যাথোলজি ডিপার্টমেন্টের একজন জৈনক ম্যাডাম মেয়েদের পর্দা করা একদমই সহ্য করতে পারে না পারেন না একদিন ক্লাসে বললেন হিজা পড়তে এবং খুলতে তো অনেক সময় লাগে এই সময়টা প্র্যাকটিক্যালের লেখায় বের করলে তো বেশ কাজে আসে এমন মন্তব্যে মাথা নিচু করে জিম মেরে সহ্য করা ছাড়া আমাদের আর কি বা করার থাকে যেসব বোনারা হিজাব পড়েন তাদের জঙ্গি বলে সম্বোধন করা শ্রদ্ধা আরেক ম্যাডাম ক্লাসে যারা দেরি করে আসেন তাদের রোহিঙ্গা বলে গালি দিয়ে পরম তৃপ্তি পান শুধু কি সারার ম্যাম দিন পালন করতে গিয়ে ক্যাম্পাসের সিনিয়র বড় ভাই এবং আপুদের যারা মোটা দাগের রাজনীতির সাথে যুক্ত তাদের কাছে কত ভাবে অপমান অপদস্থ হতে হয় তারই অত্যা নেই কার বার্থডে সেলিব্রেট না করলে সে উপলক্ষে টাকা চাইলে যদি টাকা দিতে অস্বীকৃতি জানায় যদি বিভিন্ন উপস্থিত না থাকে তো আমাদের ভাষায় অপমান করা হয় তবুও যে রাস্তা আমার আমাদের সামনে খুলে গেছে শত প্রতিকূলতা সত্ত্বেও সেই পথে অটল থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ বন্ধুর এই পথে আমাদের বন্ধু আশ্রয়দাতা সাহায্যদাতা একমাত্র আমাদের রব আমরা তোমারও ইবাদত করে এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করে